B C B president Faruk Ahmed আসলে নির্বাচন করবেন নাকি নির্বাচন দেবেন সেটা নিয়েই এখন যেন দোলাচাল। অর্থাৎ তিনি পদত্যাগ করবেন কি করবেন না সেই বিষয়টা ধামা চাপা পড়ে গেছে। এখন যেটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে বিসিবির নির্বাচন অক্টোবরে, সেই অক্টোবরের নির্বাচনে ফারুক আহমেদ প্রেসিডেন্ট হিসেবে নির্বাচন করবেন কিনা। এর মধ্যে যে বিষয়টা এসেছিল যে গত রাতে ক্রীড়া উপদেষ্টার বাসভবনে ফারুক আহমেদকে ডাকা হয় এবং সেখানে তাকে সাফ জানিয়ে দেওয়া হয় যে জাতীয় ক্রীড়া পরিষদ এবং ক্রীড়া মন্ত্রণালয় তারা ভাবছে বিসিবির সভাপতি পদের পরিবর্তন আনার, এবং সেই বিষয়টি ফারুক আহমেদকে জানানো হয়। এবং ফারুক আহমেদ তখন যেটা বলেছেন, সূত্র মারফত যেটা জানা গেছে এবং বিভিন্ন বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে, ফারুক আহমেদ বিষয়টা ভাবার জন্য ভেবে দেখার সময় চেয়েছেন বা ভেবে দেখবেন বলে সে সেরকম কিছু একটা জানিয়েছিলেন। এবং সেই ভাবনার বিষয়টি পরের দিন সকাল থেকে নিয়ে একেবারে দিনের শেষ পর্যন্ত যেটা চাউর হয়ে বেড়ালো যে ফারুক আহমেদ পদত্যাগ করছেন, এবং এর মধ্য দিয়েই আবার কিন্তু আরো একটা সংবাদ চলে আসলো। অর্থাৎ ফারুক আহমেদ বিভিন্ন পত্রপত্রিকায় তিনি ওভার ফোনে যেটা বলেছেন সেটা হচ্ছে যে তিনি কেন পদত্যাগ করবেন এবং কেন তাকে পদত্যাগ করতে হবে সেই যৌক্তিক কারণটা তাকে জানাতে হবে। সেই যৌক্তিক কারণটা জানাতে পারলেই তিনি আসলে পদত্যাগ করবেন। এখন কথা হচ্ছে যে ফারুক আহমেদকে কি জোর করে সরানো যাবে? ফারুক আহমেদকে যদি জোর করে সরানো হয় তাহলে কিন্তু আইসিসি থেকে একটা নিষেধাজ্ঞার সম্ভাবনা শতভাগ বিসিবির উপর। কেননা আইসিসি এমন একটা প্রতিষ্ঠান এবং সেই প্রতিষ্ঠান বিশ্বের সমস্ত ক্রিকেট নিয়ন্ত্রণ করে থাকেন, ক্রিকেট বোর্ড নিয়ন্ত্রণ করে থাকেন আইসিসির অধীনে যে বোর্ডগুলো রয়েছে। এবং সেই সেখানে আইসিসির গঠনতন্ত্রে যেটা বলা আছে যে আইসিসিতে আইসিসির অধিভুক্ত যে ক্রিকেট বোর্ডগুলো আছে সেই বোর্ডগুলোতে সেই দেশের সরকারি হস্তক্ষেপ কখনোই মেনে নেওয়া হবে না এবং কখনোই সরকারি হস্তক্ষেপ করা যাবে না বোর্ডের উপর, বোর্ড সম্পূর্ণ স্বাধীন। এবং যার কারণেই বিসিবি যখন পূর্ণাঙ্গ সদস্য পদ লাভ করে আইসিসি, তখন কিন্তু বিসিবি অর্থাৎ ছিল B C C B, Bangladesh cricket control board, অর্থাৎ সরকার যেটা নিয়ন্ত্রণ করতো, পরবর্তীতে যেটা নামকরণ করা হলো বিসিবি অর্থাৎ বিসিবি বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তখন out of control of government. তো এরকম একটা পরিস্থিতিতে যেটা শোনা যাচ্ছে যে আমিনুল ইসলাম বুলবুল নির্বাচনকালীন সময়ে বিসিবির সভাপতি হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন এবং তাকে প্রস্তাব করা হয়েছে। সেই প্রস্তাবটা কোথা থেকে গেছে এখন পর্যন্ত আপনারা সবকিছুই জেনে গেছেন যে প্রস্তাবটা কোথা থেকে গেছে এবং আমিনুল ইসলাম বুলবুল তাতে রাজি আছে, তবে পূর্ণাঙ্গকালীন সভাপতি হওয়ার ইচ্ছা তিনি প্রকাশ করেননি। এখন কথা হচ্ছে যে ফারুক আহমেদ যদি স্বেচ্ছায় না সরে যান তাহলে বিসিবি সভাপতি অন্য কাউকে করা যাবে কি না, এবং ফারুক আহমেদ কোন বলে আসলে সভাপতি হয়েছেন? ফারুক আহমেদ সভাপতি হয়েছেন, সভাপতি হওয়ার প্রথম প্রথম শর্ত সেটা হচ্ছে কাউন্সিলর হতে হবে, অর্থাৎ ভোটার হবে হতে হবে বিসিবির, এবং ভোটার হওয়ার পরেই কিন্তু একজন পরিচালক পদে নির্বাচন করতে পারবেন। অর্থাৎ ফারুক আহমেদ পরিচালক পদে পদে মনোনীত হয়েছেন, তিনি সাবেক অধিনায়কদের কোটায় তিনি আসলে বিসিবির কাউন্সিলর, এবং তিনি যখন সভাপতি হন তাকে মনোনীত করা হয় এনএসসি থেকে, জাতীয় ক্রীড়া পরিষদ থেকে। এবং জাতীয় ক্রীড়া পরিষদের আবার ক্ষমতা রয়েছে দুজন পরিচালক উইদাউট ভোট, অর্থাৎ উইদাউট ইলেকশনে দুজন পরিচালক নিয়োগ দেবার।
বিসিবিতে। বিসিবি পুশ করার দুজন পরিচালক পুশ করার তারা আসলে এখতিয়ার রাখেন। সেই বলে ফারুক আহমেদ আসলে বিসিবি সভাপতি হয়ে হয়েছিলেন। এখন কথা হচ্ছে ফারুক আহমেদ সরবেন কিনা। সবশেষ ফারুক আহমেদের সাথে যে কথা হয়েছে তাতে তিনি বলেছেন যে পদত্যাগের বিষয়টি আসলে সেরকমভাবে প্রাধান্য পাচ্ছে না তার কাছে। তিনি যেটা বলছেন যে কেন তাকে পদত্যাগ করতে হবে এবং কেন পদত্যাগ করব সে বিষয়ে যৌক্তিক কারণ দেখাতে হবে এবং সেটা হলেই তিনি আসলে পদত্যাগ করবেন।